সূর্য সেন হলের ছাত্র ছিলাম উনিশশো চুরাশি পঁচাশি ছিয়াশি সালে। এইরকম গুণী মানুষ যাতে বাংলাদেশের সৃষ্টি হয় সেইটা আমাদের রাষ্ট্রের দায়িত্ব। দেশে যদি গুণী মানুষ সৃষ্টি না হয়, দেশে যদি সাহসী মানুষ সৃষ্টি না হয়, যদি সৎ মানুষ সৃষ্টি না হয়, তাহলে আমাদের সমাজ আরো অধপতিত হবে। আমরা কি সমাজ বিনির্মাণ করলাম যে মানুষ সত্য বলতে ভয় পায়, সাহসী লোকের সংখ্যা কমে যাচ্ছে। আজকে আমাদের আজকে এই সভা থেকে এইটি হবে আমাদের লেসন যে আমরা চোরকে চোর বলবো, ডাকাতকে ডাকাত বলবো, যারা দুশ্চরিত্র তাকে দুশ্চরিত্র বলবো, রাজনীতির নামে যারা দুর্বৃত্তায়ন করে তাদের মুখের উপর বলতে হবে you are a bad person. এদেশে রাজনীতির নামে লুটপাট করবে, মানি লন্ডারিং করবে, ভোগবাদীরা লিপিত হবে এবং রাজনীতির নামে সেই সমস্ত অপরাধ পার পেয়ে যাবে। সেইখান থেকে আমাদের রাষ্ট্রকে আইনের শাসনে ফেরত আনতে হবে, তাহলে রাষ্ট্র বিনির্মাণ হবে। সবাইকে ধন্যবাদ।